নমস্কার, আমি দীপিকা। তো হাজির হয়ে গেছি আরও একটি ভ্লগ নিয়ে। অবশেষে ট্রেন থেকে নেমে পড়লাম ফাফামাও জংশনে। হ্যাঁ, ঠিক তাই, ফাফামাও জংশনে আমরা নেমে পড়েছিলাম ট্রেন থেকে। অবশ্য ইচ্ছে করে নামিনি, পুলিশ আধিকারিকরা বললেন যে ট্রেনটা আর বেশি দূর এগোতে পারবে না, তাই এখানে নামিয়ে দিতে। তাই সেখানে আমাদের নামিয়ে দেওয়া হয় এবং প্রত্যেক যাত্রী নেমে যায় সেই ট্রেন থেকে সেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর কোথায় জানেন? সেটা হলো প্রয়াগরাজ। হ্যাঁ, ঠিক তাই, প্রয়াগরাজ যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। সকাল এগারোটা নাগাদ বেরিয়েছিলাম বেনারসের হোটেল থেকে এবং সেখান থেকে বেরোনোর পর পৌঁছে গেছিলাম।
স্টেশনে আমরা।
স্টেশনে পৌঁছে যাওয়ার পরে ট্রেন ছেড়েছিল প্রায় দুটো নাগাদ, ওই দুটো কি আড়াইটে নাগাদ ট্রেনটা ছেড়েছিল। এবং ট্রেনটা যখন থামলো ফাফামাও জংশনে তখন বাজে ছটা কুড়ি। আর সেই দিনটা ছিল বাইশে ফেব্রুয়ারি, শনিবার, দুই হাজার পঁচিশ। তো আমরা অলরেডি নেমে তো গেছি, কিন্তু এবার তো গাড়ি করে সে অটো টোটো যাই হোক বা চার চাকা গাড়ি হোক বা ভ্যান গাড়ি হোক, যাই কিছু একটা গাড়ি ধরে আমাদের মূল গন্তব্যস্থলে পৌঁছতে হতো। কিন্তু গাড়ি একটাও পাওয়া যাচ্ছিল না। তাই মেয়েকে ঘাড়ের উপর উঠিয়ে নিয়ে মানে দাঁড়িয়ে ওকে লাইটিং দেখাচ্ছিলাম, লোকজন দেখাচ্ছিলাম, ও দেখে খুব খুশি। আর আমার তো চোখ মুখের চুলের বারোটা বেজে গেছিলো, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, তবুও হাল ছেড়ে দিইনি। আমরা ঠিক করে নিয়েছিলাম যে সেই গন্তব্যস্থলে আমরা পৌঁছবো এবং ত্রিবেণী সঙ্গমে আমরা অবশ্যই অবশ্যই যেন যেতে পারি। তাই ভোলে বাবার নাম অনুসরণ করে আমরা মানে এগিয়ে চলেছিলাম। তো আমরা তো আর গাড়ি পাইনি, যেহেতু গাড়ি সব বুকিং হয়ে যাচ্ছিলো, এত মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। প্রয়াগরাজ যাওয়ার জন্য প্রচুর মানুষের ভিড় জমে গেছে, মানে রাস্তায় পা দেওয়া যাচ্ছিল না। আর একটা জিনিস ছিল যে ট্রেনটা হয়তো আমরা মানে যে গতিতে এগোচ্ছিলাম ট্রেনে, সেই গতিতে হয়তো পৌঁছলে আরও অনেকটা আগেই হয়তো পৌঁছে যেতাম, সন্ধে ছটা কুড়ি বাজতো না সে ফাফামাও জংশনে পৌঁছতে। কিন্তু আমাদের কি হয়েছিল, মানে এতটাই স্লোভাবে চলছিল ট্রেনটা, আর জায়গায় জায়গায় থেমে যাচ্ছিল এবং দাঁড়িয়ে থাকছিল, অনেকক্ষণ পর ছাড়ছিল, খুব স্লোতে চলছিল, যার জন্য আমাদের পৌঁছতে সন্ধে লেগে যায়। আমি যেহেতু আমরা ভেবেছিলাম যে সূর্য অস্ত যাওয়ার আগে পৌঁছে যেতে পারবো, তার জন্য কোনো চিন্তা ছিল না, কিন্তু কি করব, আর হয়ে ওঠেনি। তো আমরা ভোলে বাবার নাম অনুসরণ করছিলাম, মাঝে মাঝে হর হর মহাদেব বলে যাচ্ছিলাম আর সেই গন্তব্যস্থলে পৌঁছেছিলাম। এতটা হেঁটেছি মানে বলে বোঝাতে পারবো না। অথচ ওখানকার লোকাল লোকালয় বা যারা পুলিশ আধিকারিকরা ছিলেন তাদের কাউকে যদি জিজ্ঞেস করা হচ্ছে যে আর কত দূর আমাদের ত্রিবেণী সঙ্গমে পৌঁছতে, তো বিশেষ করে সবাই বলছেন পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার করতে করতে যে আমরা কত কিলোমিটার হেঁটেছিলাম তা আমরাই জানি। অবশ্য আমাদের সাথে বহু মানুষ হেঁটে যাচ্ছিলেন। এছাড়াও যারা হেঁটে যেতে পারছিলেন না তারা অনেকেই ব্রিজের ওপর দিয়ে টোটো, অটো, গাড়ি ভাড়া, বাস ভাড়া করে যাচ্ছিলেন, কিন্তু প্রচুর জ্যাম ছিল। এই যে ব্রিজটা দেখছেন train যাতায়াত করছে, হ্যাঁ, তার পাশে কিন্তু আরেকটা ব্রিজ ছিল, সেখানে টোটো, অটো, বাস, লরি প্রচুর ভিড় ছিল, যারা হয়তো সপ্তাহের পর সপ্তাহ জ্যামেই আটকে আছে। মানে আমরা পরে খবর জানতে পেরেছিলাম আর কি। আর তাছাড়া ছিল পন্টুন ব্রিজ, কৃত্রিম উপায়ে পন্টুন ব্রিজ বানানো হয়েছিল, যেটা হচ্ছে নৌকা শ্রেণীর উপর স্থাপিত রাস্তা বা পথ, যেটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বানানো হয়েছিল এবং এগুলো প্রচুর বানানো হয়েছিল যাতে মানুষের যাতায়াতে কোনো অসুবিধে না হয়। আর আমার মেয়েকে তো দেখতে পাচ্ছেন কিভাবে ঘাড়ের উপর উঠে সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, ওর তো বেশ ভালোই হচ্ছিল। আর মেয়েকে নিয়ে কোনো অসুবিধা হয়নি বলেই চলে। আমাদের বাড়ির পাশে দুই দাদা ছিল, বিকিদা আর প্রদীপদা, ওনারা খুব খুব মেয়েকে আমার হেল্প করেছিলেন, মানে কোলে নিতে সাহায্য করেছিলেন আর এতটাই হেল্প করেছিলেন, সত্যি ওনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। ওনারা না থাকলে আমি আরও সমস্যায় পড়তাম।